যে মানুষটা দুনিয়ায় বিশ্ব নবীকে আদর্শ হিসাবে মানে না, ও মারা যাওয়ার পরে বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নামে যাবে। আপনাদের আওয়াজ শুনে মনে হচ্ছে আপনারা এই কথার মর্ম বোঝেননি। মানুষের আসল টার্গেট হওয়া দরকার জান্নাত জাহান্নাম। এই জায়গায় বিনা হিসাবে বিনা বিচারে যাবে জাহান্নামে। যদি বলতো জান্নাতে, তাহলে একটা কথা ছিল। বিনা হিসাব বিনা বিচার, আল্লাহ জবাবও নেবে না, ওর কাছে হিসাবও নেবে না, বিচারও করবে না, যা একবারে জাহান্নামে যা। কারণ আল্লাহর ঘোষণা দেওয়া আদর্শ নেতা এই পৃথিবীতে একজন। কয়জন? তাফসিরে তাবারি, আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি, না তাফসিরে কাবীর। এখানে আমি জেলখানায় থাকতে কয়েকটা তাফসির পেয়েছিলাম, ফি জিলালিল কোরআন, তাফহিমুল কোরআন, মারিফুল কোরআন আর এই কাবীর। ফখরুদ্দিন রাজি ইয়াসিন শব্দটার ব্যাখ্যা করতে গিয়ে তিনি জানিয়েছেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম। ইয়া মানে হে, সিন মানে সাজ্জেদ। এই সাজ্জেদ শব্দের পাঁচটা ব্যাখ্যা তিনি দিয়েছেন। সাজ্জিদুল আলামিন, সাজ্জিদুল বাশার, সাজ্জিদুল কাউনাইন, সাজ্জিদুল আম্বিয়া, সাজ্জিদুল মুরসালিন। জোরে বলেন আল্লাহু আকবার। এই দুনিয়ার ময়দানে শুধুমাত্র না, আল্লাহর যত সৃষ্টি আছে, বিশ্ব নবী নবুয়ত পাওয়ার পর দিন থেকে কিয়ামত পর্যন্ত কারো নেতৃত্ব, কারো আদর্শ আর চলবে না। এখন যদি মুসা নবীও আমাদের কাছে ফিরে আসে, বিশ্ব নবীকে বাদ দিয়ে মুসা নবীকে মেনে নেওয়া হারাম, মানা যাবে না। হযরতে ঈসা আসবেন, কিন্তু আমাদের নবীর উম্মত হয়ে আসবেন, তিনি নবী হয়ে আর আসবেন না। ও বাংলার মুসলমানেরা, মুসা নবীর মতো এত বড় পাওয়ারফুল নবী যে আজরাইলকে পর্যন্ত থাপ্পড় দিয়েছিল, হাদিসটা সহিহ হাদিস। হযরতে ঈসা নবী এত বড় পাওয়ারফুল নবী, তিনি দোলনায় যে তিনজন মানুষ কথা বলেছে তার ভেতরে তিনি একজন। ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া।
হযরত ঈসা দোলনা থেকে বলেছিলেন, আমি আল্লাহর বান্দা। শুধু বান্দাই না, আল্লাহ আমাকে কিতাব দিয়েছে আর জামানার নবী করে পাঠিয়েছে। আমি যতদিন হায়াতে দুনিয়ায় বেঁচে থাকি আমি যেন নামাজ কায়েম করি, নামাজ আদায় করি, আর আমার সম্পদ থাকলে আমি যেন যাকাত দিয়ে দেই। অবাররাম বিওয়ালিদাতি ওয়া লাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়্যা। আল্লাহ পাক আমাকে আদেশ দিয়েছে আমি যেন আমার মায়ের সাথে ভালো আচরণ করি। ওখিয়াবাসী খুব খেয়াল করে শোনেন তো, হযরত ঈসা নবী দোলনায় থেকে যে কয়টা কথা বললেন, বললেন আমি আল্লাহর বান্দা। আমি কি? তিনি বলেননি যে আমি আল্লাহর ফেরেশতা। ফেরেশতাদের চাইতে আল্লাহর বান্দা যদি কেউ হতে পারে তার দাম আল্লাহর কাছে অনেক বেশি। এই জন্য কোরআনে কারিম যার উপরে আল্লাহ দিয়েছিলেন তাকে ফেরেশতা বলে ঘোষণা দেননি, তাকে দিয়েছেন আব্দুন। ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলি। আমি আমার বান্দার উপরে আমার এই কিতাব নাযিল করেছি। সুতরাং এখান থেকে পরিচয়, আজকে থেকে আমাদের সবার পরিচয় আমরা আল্লাহর দাস, আল্লাহর বান্দা। কি কথা বলে না কেন? অনেক মানুষ বাংলাদেশ, ভারত, পাকিস্তানে শোনা যায় তারা বলে আমরা অমুক বাবার গোলাম। এটা জায়েজ নেই, হারাম। গোলাম যদি কেউ দাবি করতে চায় সে যেন আল্লাহর গোলাম দাবি করে। হযরত ঈসা নবী দোলনা থেকে প্রথম বাক্যে এটা বলেছিলেন, ক্বালা ইন্নী আব্দুল্লাহ। শুধু আমি আল্লাহর বান্দা না, আমি বান্দা হিসাবে তো এসেছি, আল্লাহ আমাকে কিতাবও দিয়েছে, আমাকে জামানার নবী করে পাঠিয়েছে। তাফসিরে ফি জিলালিল কোরআনে সাইয়্যিদ কুতুব এই যে আতানিয়াল কিতাবা, এই শব্দের ব্যাখ্যায় তিনি আব্দুল্লাহ শব্দ দিয়ে এখানে ব্যাখ্যা করছিলেন। আল্লাহ যে তাকে বান্দা বলে তিনি ঘোষণা দিলেন, আল্লাহর কিতাব তাকে দিয়েছে। সুতরাং আল্লাহর বান্দা যারা, আল্লাহর কিতাব পাবে যারা। যদিও আমরা আর নবী হতে পারবো না, কিন্তু নবীর ওয়ারিশ আমরা, উত্তরাধিকারী আমরা, নায়েবে রসুল আমরা। যতদিন আমরা হায়াতে বেঁচে থাকি আমরা এই দুনিয়াতে নামাজ পড়ব, আমার সম্পদের যাকাত দিয়ে দেব, আর মায়ের সাথে বাবার সাথে আমি ভালো আচরণ করব। এটা বৈধ সন্তানের কর্মসূচি।
সুতরাং এই দুনিয়াতে আল্লাহর কিতাব যারা মানে না, নামাজ যারা আদায় করে না, সম্পদের যাকাত দেয় না, মা বাবার সাথে ভালো আচরণ করে না, এগুলো বৈধ সন্তানের কর্মসূচি না। হযরত ঈসা নবী বৈধ ছিলেন না অবৈধ ছিলেন? বলেন বলেন। ইয়া উখতা হারুনা মা কানা আবুকি ইমরাআ সাওআতিন ওয়া উম্মুকি বাগিয়্যা। আমি কোরআনে কারিমের আয়াতটা এই কারণেই পড়েছি, আমি ঘটনা বলার জন্য না। হযরত ঈসা নবীকে তারা ওই জামানায় অবৈধ সন্তান বলে চালাতে চাচ্ছিল। কি সন্তান? তিনি বৈধ সন্তানের ঘোষণা তো শুধু দেননি, এই অল্প বয়সে দোলনায় থেকে যারা কথা বলেছে, আমরা তিনজনের কথা জানি তামাম দুনিয়ায়, তার ভেতরে এই নবী একজন। তিনি বৈধ হওয়ার পেছনে কয়েকটা কারণ আমি তাফসিরে ফি জিলালিল কোরআনের টিকা থেকে পেয়েছি চারটা। এক নম্বরে আল্লাহর বান্দা দাবি করেছিলেন, দুই নম্বরে কিতাব পাওয়ার দাবি করেছিলেন, তিন নম্বরে নবী পাওয়ার দাবি করেছিলেন, আর চার নম্বরের ভেতরে তিনটা আছে, নামাজ আদায় করা, যাকাত দেওয়া, আর যতদিন আমি বেঁচে থাকি অন্তত আমার মায়ের খেদমত করা। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ায় আমরা যদি বৈধ সন্তানের দাবি করি, এই কাজগুলো যেন আল্লাহ আমাদের দিয়ে করান। জোরে বলেন আমিন। হযরত ঈসা নবীর বড় বড় মর্যাদার কথা আছে। এত বড় পাওয়ারফুল নবীও যদি এখন দুনিয়াতে আসে, আর বিশ্ব নবীকে বাদ দিয়ে কেউ যদি তার আদর্শ মেনে নেয়, লোকটা জাহান্নামী। আপনার মাথায় যদি মগজ থাকে, আপনাকে বলছি, ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি সিন শব্দের প্রথম ব্যাখ্যা যেটা করলেন, সিন মানে সাইয়্যিদুল আলামিন, আলম না আলামিন। শুধু এই জগৎ না, যত জগৎ আছে, আল্লাহ যত জগৎ বানিয়েছে, ওখানে যত সৃষ্টি আছে, সবার জন্য বিশ্ব নবী নেতা। এতানাজ্জালুল আমরু বাইনাহুন্না, শুধু এখানে না, আল্লাহর বিভিন্ন যে আসমানগুলো বানিয়েছে সেখানেও আল্লাহর বিধিবিধান নাজিল হচ্ছে। যদি ওই সমস্ত বিষয় সম্পর্কে আমরা ওয়াকিফ হাল না, ওখানে কি আছে আল্লাহ জানে। ওই সমস্ত জায়গায় যদি সৃষ্টি থাকে, ওখানকার জন্যেও আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি আদর্শ, তিনি নেতা। সব জায়গার জন্য নবীজিকে ওরা নেতা মেনে নিতে পারে। কোলাঙ্গার কপাল পোড়া এই দেশের কিছু নামধারী মুসলমান আজ নবীকে নেতা মানতে পারে না।
কথাটা কত দূর গেছে আমার আল্লাহ জানে। আপনি টের পাচ্ছেন কি বলছি? দুই নম্বরে সাইয়্যিদুল বাশার। বাশার মানে মানুষ, বাশার মানে কি? মানুষ পদবাচ্যে যারা বিবেচিত, এদের জন্য বিশ্বনবী আদর্শ। সুতরাং এই উখিয়া থেকে এটা যেহেতু রেকর্ড হয়ে তামাম দুনিয়ায় ছড়িয়ে যাচ্ছে, বিভিন্ন ভাষা এটা কালকে রূপান্তর হয়ে ছড়াবে। তামাম দুনিয়ার মানুষদেরকে বলছি, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে বাদ দিয়ে যদি অন্য কাউকে আপনি আদর্শ মানেন, আপনি মানুষ না, আপনি অন্য কিছু। কথাটা একটু শক্ত হয়ে গেল নাকি? সাইয়্যিদুল বাশারের ভেতরে এটা ঠিক আছে, কাবির পড়েন তাফসীর। তিন নম্বরে সাইয়্যিদুল কাউনাইন, শুধু এই জগৎ না, এরপরে আরেকটা জগৎ যেটা তৈরি হচ্ছে আমাদের সামনে, যে জগতে মুক্তিপণ পর্যন্ত চলবে না। সূরা মাআরিজটা পড়ার পরে আমি জেলখানার ভেতরে আমি আর মাওলানা মামুনুল হক এক জায়গায় ছিলাম। সূরা মাআরিজটা মাঝে মাঝে দুইজন ধরাধরি করতাম। ওখানে মুক্তিপণের বিষয়ে কিছু কথা লেখা আছে, একটা উদাহরণ ওখানে তাফসিরে ফি জিলালিল কোরআনে দেওয়া আছে। কিয়ামতের ওই কঠিন ময়দানে কোন মানুষ যদি তার নিজের মা বাবা, আত্মীয় স্বজন, যত সম্পদ আছে, এমনকি নিজের কলিজার টুকরা সন্তানকে পর্যন্ত বলবে আমি বন্ধক দিলাম, আমি মুক্তিপণ হিসাবে দিয়ে দিলাম, তাও আমাকে ছাড়েন। আল্লাহ বলেন কোনো কিছু মুক্তিপণ হিসাবে নেওয়া হবে না তার কাছ থেকে। আজকে আমি সমুদ্র সৈকতে আমার ওই ছোট্ট মেয়েটাকে নিয়ে বারোটার দিকে বেড়াচ্ছিলাম। ওর এই খেলাধুলা দেখে এত বেশি আবেগপূর্ণ হয়ে আমার মনে হচ্ছিল তামাম দুনিয়া যদি আমারে দিয়ে দেয় তাও এড়িয়ে দেওয়া সম্ভব না। অথচ সূরা মাআরিজের এই আয়াতটা থেকে আমার আল্লাহ জানিয়েছে ওয়াসাহিবাতিহি ওয়া বানি, কিয়ামতের সাথী সঙ্গে সন্তান আদি পর্যন্ত মানুষ মুক্তিপণ হিসাবে দিতে চাইবে। আমি ওই সময় সাগরের দিকে তাকিয়ে চিন্তা করলাম, মহান আল্লাহ কি এমন দিবস বানাবে যে দিবসে আমার এই ফারিহাকে পর্যন্ত আমি মুক্তিপণ হিসাবে দিতে রাজি হয়ে যাব। আপনারা অনেকে শুনেছেন জেলখানায় থাকাকালীন যখন আমারে মাঝে মাঝে আদালতে তুলতো, ডান্ডা বেড়ি দিয়ে মাথায় দড়ি দিয়ে পেছনে হাত বেঁধে, মনে হতো আমি কি করেছি আল্লাহ জানে আর এরা জানে। এই দৃশ্য দেখে মাঝে মাঝে আমার এই ছোট মেয়েটা কারাগারের যে গাড়িতে পিছন ভ্যানের এই ছোট ছোট জানালার ওই ছোট্ট ছোট্ট আঙ্গুল দিয়ে ও ধরে মনে হয় একদিন ছুটেছে, অনেকে ছবি করে ছেড়ে দিয়েছে, এটা হুজুরের মেয়ে।
আমার প্রতি ওর যে দুর্বলতা, ওর প্রতি আমার যে ভালোবাসা, এত বড় মহাব্বতের ছোট্ট চার বছর, এক বছর ওরে রেখে এসেছিলাম, তিন বছর জেল থেকে বেরিয়ে ওর বয়স এখন চার বছর। এত বড় আদরের জিনিস পর্যন্ত আমি কিয়ামতে আল্লাহর কাছে মুক্তিপণ হিসাবে দিতে রাজি হয়ে যাব। ওই কঠিন ময়দানে সব হারিয়ে যাবে, এমনকি মানুষ নিজের আপন জন দেখলে আগে পালাবে। ফালাং সাবা বাইনাহুম আছে কোরআনে, সূরা নূরের ভেতরে আছে ফালাং সাবা বাইনাহুম, নসবের বহু বচন আনসাব। দুনিয়ার যত সম্পর্ক আছে মরণের পরে সব কাট হয়ে যাবে। ওয়ালা ইয়াতাসালুন, এমনকি আমার মেয়ে ফারিহা, মাওয়া, এদের সম্পর্কে আমি জিজ্ঞাসাও করব না আল্লাহর কাছে যে আমার একটা মেয়ে ছিল। এই কঠিন অবস্থায় যিনি বাঁচাতে পারবেন, সুপারিশ করে জান্নাতে নিতে পারবেন, তিনি আর কেউ না, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোথায় দৌড়াচ্ছেন, কোথায় যাচ্ছেন? ফাকাইফা ফাইনা তাযহাবুন, কোথায় যান? সাইয়্যিদুল কাউনাইন তিনি এমনিতেই দেননি, উভয় জগতেই তাকে আমাদের লাগবে। কথা বলেন ঠিক কিনা? লাগবে না, কিচ্ছু দেবেন না ভাই। তিন বছর ভেতরে যে খাবার খেয়েছি, আসলে তো শরীর সাপোর্ট করছে না, এমনি আমার শরীর চলে না, তারপরও দিয়েছে যে খাবার, ও খাবার খেয়ে বেঁচেছিলাম তাই ভালো। এখন স্বাভাবিক হতে অন্তত কিছুদিন সময় লাগবে, তিন চার মাস। ডাক্তার বলেছে আট নয় ঘন্টা করে ঘুমাবে। ঘুমাবো কখন? আজকেও তিনটা, আমি ঘুমাবো কখন? এই জন্য শরীরও ভালো হচ্ছে না, কাশিটা বন্ধই হচ্ছে না। কক্সবাজারবাসী খুব খেয়াল করে শোনেন, সাইয়্যিদুল কাউনাইন এমনি এমনিতেই মুফাসসির লিখে নাই, কিয়ামতের ওই কঠিন দিনে হযরত ঈসা নবী পর্যন্ত যে মায়ের পরিচয় দিলেন, তিনি বলবেন, আল্লাহ আমার মা মরিয়মের সাথে তোমার যা ভালো লাগে আচরণ করো, কিন্তু তুমি আমারে বাঁচাও। হযরত ইব্রাহিম নবী বলবেন, আল্লাহ আমার পিতা আজরের সাথে তোমার যা ভালো লাগে আচরণ করো, আমি বলতেও যাব না, তুমি আমারে বাঁচাও। কেউ কারো খোঁজ তো রাখবে না, সবাই নিজের চিন্তায় পেরেশান থাকবে। হঠাৎ করে একটা আওয়াজ আসবে ডান দিক থেকে, রব্বি হাবলি ইয়া উম্মতি, মানুষেরা চিন্তা করবে কি গো, চারিদিকে কেউ কারো কথা বলে না, সবাই চিন্তায় ব্যস্ত, এই আওয়াজটা কে দিল? ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমা ইয়াজআলুল উইলদানা শিবা। সূরা মুজাম্মিলে আল্লাহ জানিয়েছেন কিয়ামতের জালজালা ময়দানটা এমন কঠিন অবস্থা তৈরি হবে, যুবক মানুষ বুড়ো হয়ে যাবে। এ মুরব্বের দাড়ি এমনি পাকে নাই, সত্তর পঁচাত্তর বছর বয়সের পরে দাড়ি পেকেছে, কয় আমার তো পাকে না। বলেন তো কি দৃশ্য আল্লাহ তৈরি করবে কিয়ামতে যে যুবক মানুষ সেকেন্ডে বুড়ো হয়ে যাবে। এই কঠিন পরিস্থিতিতে যিনি একটা ডাক দিয়েছে, মানুষ সবাই ওই দিকে তাকাবে, কে গো আজকের এই ময়দানে কেউ কারো খোঁজ নেয় না, উনি ডাক দিচ্ছে। তিনি ডাক দিয়ে বলবে, আমাকে চিনতে পারো না, আমি তোমাদের সেই এতিম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাইয়্যিদুল কাউনাইন, তিনি আমাদের অভয় জগতেই তাকে লাগবে। ও পৃথিবীর মুসলমানেরা, কিছুই যদি দুনিয়ায় না পায় আমরা আমরা এমন একজন মানুষকে নেতা হিসাবে পেয়েছি আল্লাহর পরে যার স্থান। সুতরাং আমাদের কোনো আফসোস নেই, দুনিয়া সব হারিয়ে ফেললেও আমরা বিশ্ব নবীকে আদর্শ থেকে হারাতে পারি না। কপাল পোড়া যেগুলো বামপন্থী বলে পরিচয় দেয়, এগুলো কুকুরের চাইতেও খারাপ। তোর আদর্শ যদি বিশ্ব নবী না হয়, দুনিয়ায় যাকে মেনে তুমি আদর্শ হিসাবে চলতে চাও, ওটা নবীজির পায়খানার সমান মর্যাদাও নেই। চার নাম্বার সাইয়্যিদুল সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, এ শব্দগুলো আল্লাহ তাকে এমনি এমনি উপহার দেয়নি। মেরাজের রাত্রে নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহকে জিবরাইল বললেন, হে নবী, এই যে জায়নামাজটা ফাঁকা আছে, কেউ এখানে দাঁড়াতে সাহস করে না, অথচ আপনার পেছনে দেখেন লক্ষ লক্ষ মানুষ দাঁড়িয়ে আছে। এরা কেউ সাধারণ মানুষ না, এরা সব নবী আর রাসূল। সুতরাং আপনি এই ময়দানে আজকে ইমামতি করে আপনাকে আজকে আল্লাহ ঘোষণা দিয়ে দেবে, আপনি সাইয়্যিদুল আলাম, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন। আপনি সাধারণ মানুষের নেতা না, নবীদেরও আপনি নেতা।
সুতরাং বিশ্ব নবীকে পড়া কোরআনে আল্লাহ সাতটা নাম ধরে ডাক দিয়েছিলেন, বিশেষ করে ইয়াসিন, মুহাম্মদ, আহম্মদ, মুজাম্মিল, মুদ্দাসসির, বাকি নাজিরা ওয়া বাশিরা, সিরাজাম মুনিরা, আরো বিভিন্ন নাম আছে, কিন্তু এই সাতটা নামই স্পেশাল ভাবে ডাক দিয়েছেন। আর সাতটা নামের পরে আল্লাহ তাকে কিছু না কিছু নির্দেশ দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের এই ময়দান থেকে আমরা সিদ্ধান্ত নিয়ে যাব, যতদিন আছি বিশ্ব নবী বাদ দিয়ে কাউকে আমরা আদর্শ মানি না। এই রাজি আছেন? লিল্লাহে তাকবীর। আমার নেতা তোমার নেতা।